নির্বাচনী প্রচারে এসে মুখ্যমন্ত্রীর নাম না করে বিভিন্ন ইস্যুতে কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। শুক্রবার সকালে গঙ্গারামপুর ব্লকের বসাকপাড়া এবং সুখদেবপুরের মালিপাড়া এলাকায় দুটি কর্মী সভা করেন সুকান্ত মজুমদার। এই কর্মী সভা থেকে সুকান্তবাবু ইঙ্গিত করে বলেন, যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি। এদিন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রসঙ্গে বলতে গিয়ে এমনই ইঙ্গিত করেন সুকান্ত মজুমদার। আগামী দিনে ভারতবর্ষের অন্য কোনো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারেন কিনা এই প্রশ্নের উত্তরে সুকান্তবাবু জানান, যদি কোনো মুখ্যমন্ত্রী অপরাধ করে থাকেন তাহলে সে নিশ্চয়ই গ্রেপ্তার হবেন। পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মিটিং আগামী দিনে জেলের মধ্যে থেকে হচ্ছে, এমনটাও আমরা হয়তো দেখব।
আমরা এটাই বলেছি, কে ঢুকবে না ঢুকবে আমরা তো জানি না, কিন্তু আমরা এটুকু বলেছি যে কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে, এই দুটো ঘটনা প্রমাণ করে দিল। হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন, কেজরিওয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। অতএব কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাকে গ্রেপ্তার করা যাবে না, এরকম কোনো নিয়ম নেই।
জেলের থেকে চালাবেন হচ্ছে কেজরিওয়াল, জেলে বসে চালাবেন।
না, নতুন আমাদের বিরোধীদের দৌলতে আমরা এরকম অনেক কিছু দেখবো, দৃশ্য দেখবো যে মুখ্যমন্ত্রী জেল থেকে সরকার চালাচ্ছেন, এরপর দেখবো যে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মিটিং জেলের ভেতরে হচ্ছে। এটা নতুন কিছু নয়, আমরা অপেক্ষা করছি।
একটা স্লোগান উঠেছে, মাফলারের পর হাওয়াই চটি। হ্যাঁ, এবার কি তারা বাংলার মুখ্যমন্ত্রী?
না, সে তো জনগণ স্লোগান তুলছে, জনগণ চাইছে এরকম হোক, কিন্তু হবে তো আদালতের নির্দেশে এবং ইডি অফিসারদের যেরকম তদন্তের তথ্য প্রমাণ পাবে তার উপরে হবে।
কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে কমিশনে ইন্ডিয়া।
আর একটু কষ্ট তো হবেই, কিন্তু লোকজন বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি। হাওয়াই চটিও রেডি হয়ে যাক, মাফলার তো ঢুকে গেছে ভেতরে, শীত শীতকালও নেই এখন, এবার হাওয়াই চটির সময় আসছে।
এদিনের কর্মী সভা থেকে রাজ্যে তৃণমূল সরকারের বিরুদ্ধে একাধিক ইস্যুতে তোপ দাগেন সুকান্তবাবু। এছাড়া গত পাঁচ বছরে কি কি উন্নয়নমূলক কাজ করেছেন তার খতিয়ান দিয়ে জনগণের কাছে ভোট প্রার্থনা করেন। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.